2025-এর মহিলা বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হয় ভারত। ফাইনালে বড় অবদান রাখেন বাংলার শিলিগুড়ির মেয়ে richa ghosh. 24 বলে 34 রানের পাশাপাশি একটা ভালো ক্যাচও নেন ভারতের এই মহিলা উইকেট রক্ষক। এখন রিচার সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এই মুহূর্তে শিলিগুড়িতে। ঘরের মেয়ের ঘরে ফেরার অপেক্ষা করছে গোটা বাংলা। বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee ইতিমধ্যেই রিচাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। কিন্তু চলতি বছরেই সেই রিচার পরিবারের সদস্যদের সঙ্গে স্থানীয় এক তৃণমূল নেতার ঝামেলা হয়। শিলিগুড়িতে ১৯ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার ঘটনা। রিচার বাড়ির পাশেই থাকেন রিচার কাকা সুবিমল ঘোষ। অভিযোগ, রিচার কাকার বাড়ির পাশেই রয়েছে স্থানীয় তৃণমূল নেতা ধীমান বোসের ওষুধের দোকান। আর এই দোকানে রাত পর্যন্ত নাকি বোতল গিলে অসামাজিক কাজকর্ম করেন দুষ্কৃতীরা। পথ চলতি মহিলাকে কটূক্তিও করা হয়। মধ্যরাত পর্যন্ত নাকি এইসব চলে। ঘটনার প্রতিবাদ করেছিলেন রিচার কাকা। বিষয়টা নিয়ে বিবাদ এখন আদালতে বিচারাধীন। শিলিগুড়ির মেয়র গৌতম দেবের কাছেও নাকি অভিযোগ জানান রিচার কাকা। এই বিষয়টি এবার তুলে ধরেছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা BJP র সাংসদ নিশীথ প্রামাণিক। তিনি বলছেন, ঘটনায় জড়িত তৃণমূল নেতা ধীমান বোসকে শুধু নয়, নিশানা করতে ছাড়েননি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও। নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি তিনি রিচার আত্মীয়র ওপর হবার ঘটনাও তুলে ধরেছেন। কি বলছেন BJP নেতা নিশীথ প্রামাণিক, আসুন শোনাই এবার আপনাদের।
দেখুন, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের, বিশেষ করে একজন বাঙালি হিসাবে, যে একজন প্রথম কোনো বাঙালি, তাও বাঙালি আমাদের ঘরের মেয়ে richa ghosh, যিনি বিশ্বকাপ জিতেছেন এবং শুধুমাত্র বাংলার গর্ব তাই নয়, richa ghosh আমাদের সারা দেশের গর্ব। এবং একদিকে যখন দেখছি যে এই রিচা ঘোষের যে পরিবার, এই পরিবারকে এই 2025 সালে কারা হেনস্থা করেছিল? এই তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের ধীমান বোসের মতন নেতারা রিচা ঘোষদের পরিবারের উপর বারবার আক্রমণ করার চেষ্টা করেছিল। রিচা ঘোষের কাকা সুবিমল ঘোষ, তিনি এই ধীমান বোসের বিরুদ্ধে মামলা করেছিলেন। এবং একটা চিত্র পরিষ্কার যে বাংলায় শুধু ক্রিকেটার বলে নয়, বাংলায় কোনো মহিলাই সুরক্ষিত নয়। একজন মহিলা ক্রিকেটার, তার বাড়ির উপরে আক্রমণ, তার পরিবারের উপর আক্রমণ, এটা কতটা লজ্জার নিশ্চিতভাবে বাঙালি হিসেবে আপনারা বুঝতে পারছেন। এবং সর্বোপরি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলছেন, শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন, সেদিন কোথায় ছিলেন? সেদিন কোথায় ছিল তার প্রশাসন? সেদিন কোথায় ছিল তার মানবিকতা? সেদিন কোথায় ছিল তার মূল্যবোধ? যখন তারই দলের অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট, ক্রিমিনাল এই ধীমান বোসের মতন লোকেরা তার পরিবারের উপর বারবার আঘাত হানার চেষ্টা করেছিল।
আজকে সত্যি আমি বলবো, একদিকে যেমন গর্ব হচ্ছে, একদিকে যেমন বাঙালিরা আমরা আনন্দিত উচ্ছ্বাসিত, ঠিক সেই সঙ্গে সঙ্গে এই রিচা ঘোষের মতন মেয়েদের জন্য, বাংলার মেয়েদের জন্য যেমন গর্ববোধ হয়, পাশাপাশি বাংলার মুখ্যমন্ত্রী যা করছে তার জন্য বাঙালির মাথা হেঁট হয়ে যায়।
যদিও নিশীথের এই মন্তব্য নিয়ে তৃণমূল নেতা বলছেন আদালতে বিচারাধীন রয়েছে বিষয়টা, এই বিষয় নিয়ে মন্তব্য করতে চাই না। কি বলছেন তৃণমূল নেতা ধীমান ঘোষ, শুনবো।
প্রথম কথা হচ্ছে নিশীথ প্রামাণিক হয়তো জানেন না, নাহলে জেনেও অসত্য কথা বলছেন। রিচা ঘোষের বাড়ির লোকের সাথে কোনো কিছু হয়নি। ওনার এক আত্মীয়র সাথে আমাদের ব্যবসায়িক একটা সমস্যা হয়েছিল। আমি শুধু এটুকুনি বলবো যে আমি এ ব্যাপারে কিছু মন্তব্য করব না, কেননা ম্যাটারটা সাবজুডিস আছে।
আপনার নামটা উঠে এসেছে।
ম্যাটারটাতে সাবজুডিস আছে, আমি মামলা করেছি, যা হবে কোর্ট বলবে।
আর যেহেতু নেত্রীর বিরুদ্ধেও, আপনাদের নেত্রীর বিরুদ্ধে কথা বলা হচ্ছে যে তিনি কোনো আপনার এগেনস্টে কোনো কেন স্টেপ নেয়নি, সেই অভিযোগও করেছেন নিশীথ প্রামাণিক।
নিশীথ প্রামাণিকের রেকর্ড সবাই জানে, ঠিক আছে? উনি একটা দাগি ক্রিমিনাল, তো উনার কথার উত্তর আমি দেবো না।
আপনি কি বলবেন এই বিষয়ে?
বললাম উনি একটা দাগি ক্রিমিনাল, উনার কী রিয়াকশান দেবো ওনার কথা?
এই যে এখন হঠাৎ করে এই বিষয়টা উঠে আসে,
পলিটিক্যাল প্রোপাগান্ডা পাচ্ছে না, দেউলিয়া হয়ে গেছে রাজনৈতিকভাবে, তাই এই সমস্ত অবান্তর কথাবার্তা বলছে, অসত্য খবর পরিবেশন করছে, অসত্য কথা প্রচার করছে।
আমাদের প্রতিনিধি উৎপল পোদ্দার কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
বিশ্বকাপ জয় করে ঘরে ফিরবে বিশ্বকাপ জয়ী মেয়ে, অর্থাৎ বাংলার প্রথম বিশ্বকাপ জয়ী richa ghosh, এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য ইতিমধ্যেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গিয়েছে siliguri শহর জুড়ে। বাঘাযতীন মাঠ, অর্থাৎ যেখান থেকে তার ক্রিকেট জীবন শুরু হয়েছিল সেখান থেকে, সেই ক্লাবের থেকে শুরু করে siliguri মহকুমা পরিষদ থেকে আরম্ভ করে সবাই, সব প্রতিষ্ঠানই তাকে দেওয়া হবে সংবর্ধনা। কিভাবে তাকে সংবর্ধনা দেওয়া হবে, কারণ মাত্র একদিনের জন্যই তিনি শিলিগুড়িতে আসবেন বলে কিন্তু এখনও তার পরিবার সূত্রে আমরা জানতে পেরেছি। তাই নিয়ে কিন্তু জোর প্রস্তুতি চলছে শহর siliguri জুড়ে বিশ্বকাপ জয়ী মেয়েকে ঘরে তোলার জন্য। অন্যদিকে একটি পুরানো ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরগরম হয়ে গিয়েছে রাজ্য এবং রাজনীতি। গত জুলাই মাসে রিচা ঘোষের ঠিক বাড়ির পাশেই এক ব্যবসায়ীর সঙ্গে বচসা বাঁধে তারই পারিবারিক কিছু লোকজনের সাথে বা আত্মীয়ের সাথে, এবং সেই পুরানো বিষয় নিয়ে ফের মাথাচাড়া দিলেন শিলিগুড়ির ওই ব্যবসায়ীকে ঘিরে।
ইতিমধ্যেই কিন্তু সেই ব্যবসায়ী তার পরিবারের সেই সদস্য অর্থাৎ richa ghoshের সেই আত্মীয়ার বিরুদ্ধে ইতিমধ্যেই কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছেন এবং সমস্ত রকম পদ্ধতি চলছে আদালতের যে নিয়ম মাফিক বলে কিন্তু জানিয়েছেন সেই তৃণমূল নেতা। অন্যদিকে নিশীথ প্রামাণিক তিনি কিন্তু জানিয়েছেন যে তৃণমূলের যারা রয়েছে নেতৃত্ব তাদেরকে কোনোরকমভাবেই কন্ট্রোল করতে পারছে না মুখ্যমন্ত্রী বা দলের সুপ্রিমো। সেই কারণে কোনোরকমভাবেই তারা এই যে একজন বিশ্বজয়ীর বাড়িতে যেভাবে অত্যাচার করলো তার কোনো সুহারা হলো না। কিন্তু অন্যদিকে সমস্ত বিষয়টি রয়েছে আদালতের দ্বারস্থ এবং সেই দ্বারস্থ থাকার জন্য তিনি কিন্তু কোনো রকমভাবেই কোনো মন্তব্য করতে চাননি সেই বিতর্কিত নেতা বা ব্যবসায়ী। ইতিমধ্যেই কিন্তু তা নিয়ে সরগরম রাজ্য এবং রাজনীতি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু বিশ্বজয়ীকে কিভাবে বরণ করে নেওয়া হবে এবং সেই তৃণমূল নেতার নেতৃত্বেই কিন্তু সমস্ত বিষয়টি তৈরি হচ্ছে। কারণ যেহেতু richa ghoshের ঠিক পাশেই রয়েছে এই ব্যবসায়ীর দোকান এবং তার সেই ব্যবসায়ী প্রতিষ্ঠান থাকার জন্য কিভাবে সমস্ত ব্যাপারটি পরিচালনা করা হবে সেই নিয়েও কিন্তু ইতিমধ্যেই সব রকম ব্যবস্থা নিচ্ছেন ওই তৃণমূল নেতাই। তবে হঠাৎ করে পুরানো কেন একটি মামলাকে নিয়ে বা পুরানো একটি ঘটনাকে নিয়ে আবার এই ঘটনা সামনে আসলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তিনি দুঃখ প্রকাশও করেছেন। তবে এই ঘটনা নিয়ে নিশীথ প্রামাণিকই বা কেন আবার নতুন করে তা চারা দিলেন সেই প্রশ্নও তিনি করেছেন যে খবরের কোনো এজেন্ডা না পাওয়ার জন্য হয়তো তিনি জনসমক্ষে আসার জন্য, যেহেতু তিনি অনেকটাই এখন জনসমর্থন হারিয়ে ফেলছেন এবং সেই কারণে তিনি জনসমর্থন পাওয়ার জন্য এই রকম পুরানো কিছু গল্প বা যা আদালতের দ্বারস্থ রয়েছে সেরকম কিছু গল্প তিনি তৈরি করে তিনি সামনে আসতে চাইছেন, দাবি করেছেন তৃণমূলের সেই বিতর্কিত নেতা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।